একটা মানুষ যখন হঠাৎ করে আমাদের ইগনোর করে, অবহেলা করে, ডিসরেসপেক্ট করে ছেড়ে দিয়ে চলে যায়, তখন কষ্ট তো হয়, কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে যে লাইফটা যেন কেমন থেমে যায়, কিচ্ছু ভাল লাগে না। সারাক্ষণ এই মানুষটা মাথার ভেতরে ঘুরতে থাকে। যে মানুষটা ছেড়ে গেছে সে নিজের লাইফে দিব্যি এগিয়ে যাচ্ছে, কিন্তু তুমি পারছো না। তোমার নজর সারাক্ষণ ওই ফোনের দিকে থাকে যে ওই মানুষটা কি একবার মেসেজ করবে, ওই মানুষটার কি কোনো মেসেজ আসবে, ও কি আমায় আনব্লক করবে, ও কি আমায় contact করবে। এটা একটা এমন প্রশ্ন যেটা ভেতর থেকে আমাদের অনেক কষ্ট দেয়। সব কিছু থাকা সত্ত্বেও নিজেকে একা মনে হয়, মনে হয় যে এটার থেকে কিভাবে বেরোবো। এটা খুব পেইনফুল একটা সিচুয়েশন, খুব পেইনফুল একটা সিচুয়েশন। পাগল হয়ে যায় মানুষ, যার সাথে হয় সে পাগল হয়ে যায়। আজকে এই Tarot কার্ডের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব যে তুমি যেই মানুষটার কথা ভাবছো সে তোমায় contact করবে কিনা, এই রিলেশনশিপে আর কিছু বাকি আছে কিনা, কোনো চান্স আছে কিনা। মনটা মানতে চায় না, না মন এটাই ভাবে যে যদি কিছু করে আবার আমরা এক হতে পারি, তাই না? দেখা যাক আজকে Tarot কি বলে তোমাদের রিলেশনশিপের ব্যাপারে। যেটা আমি সবসময় করি, তোমাদের সামনে দুটো কার্ড থাকবে, যে কোনো একটা কার্ড তোমাদের চুজ করতে হবে। চোখ বন্ধ করে ভেবো যে কার্ডটা তোমার বেশি অ্যাট্রাকটিভ মনে হয়েছে সেই কার্ডটাকে চুজ করো এবং সেটা রিডিং দেখো। এবং এর আগে আমি এটাও বলেছি যে যদি তুমি কোনো কার্ড না চুজ করতে পারো কোনো অসুবিধা নেই, দুটো কার্ডের রিডিংই দেখতে পারো, যেই কার্ডেরই পরিস্থিতি তোমার সাথে ম্যাচ করবে সেই রিডিংটা তোমার। আগেও বলেছি আমরা কার্ডস চুজ করি না, কার্ডস আমাদের চুজ করে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের এই রিডিংটা স্টার্ট করা যাক। ওকে, তো তোমাদের সামনে এই মুহূর্তে দুটো কার্ড আছে। পজিটিভ হয়ে যে কোনো একটা কার্ড সিলেক্ট করো আর সেটা রিডিং দেখো। আমি সবসময় বলি যে ইউনিভার্স কার্ডসের মাধ্যমেও আমাদের অনেক কিছু বলার চেষ্টা করে। আজকে এই রিডিংটা যদি তোমার চোখের সামনে এসে থাকে তাহলে হয়তো ইউনিভার্স তোমাকে কিছু ইন্ডিকেট করতে চাইছে বা বলতে চাইছে। তো পজিটিভ মাইন্ডসেটের সাথে রিডিংটা দেখো। তো কার্ড নাম্বার 1 যারা যারা সিলেক্ট করেছো তাদের রিডিং স্টার্ট করছি, পজিটিভ থেকো।
ওকে, তো কার্ড নাম্বার 1, এই কার্ডটা এসছে। Let's see. Okay, 3 of swords. তো এই মানুষটা তোমাকে contact করবে কিনা এবং এই মানুষটা কি চাইছে এটা নিয়ে আমরা ডিসকাশন করব। তো ভিডিওটা দেখতে থেকো। দেখো, যারা যারা কার্ড নাম্বার 1 চুজ করেছো তাদের আগে কয়েকটা কথা বলে নিই। দেখো, লাইফে না অনেক সময় কিছু মানুষ আমাদের জীবনে আসে, এসে তারা আমাদের জীবনটাকে না একদম তছনছ করে দেয়, নাড়িয়ে দিয়ে চলে যায়। আমাদের খুব কষ্ট হয়। এর জন্য আমরা ঈশ্বরকে বা তুমি যাকেই বিশ্বাস করো তুমি তাকে কমপ্লেন করো যে আমার সাথে এরকম কেন হলো। অনেক সময় তুমি ঈশ্বরকে এটাও বলো বা ইউনিভার্সকে এটাও বলো যে প্লিজ এই মানুষটাকে আমাকে ফিরিয়ে দাও। তুমি অনেক কান্নাকাটি করো, অনেক কিছু করো, কিন্তু মনে রেখো যেটা তোমার জন্যে ভালো নয় বা যেটা তোমার নয় তুমি সেটা কখনোই পাবে না। এটাকে তোমাকে বুঝতে হবে, মেনে নিতে হবে। যতক্ষণ না তুমি মানছো তুমি কষ্ট পেতে থাকবে। অ্যাকসেপ্টেন্স, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমরা যখন একটা জিনিসকে অ্যাকসেপ্ট করে নিই, ভেবে নাও কেউ আমাদের মারা গেল, আমরা প্রথম প্রথম খুব কষ্ট পাই, কান্নাকাটি করি, দেন আস্তে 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 আমরা সেটাকে মেনে নিই, তারপরে আর আমাদের সেরকমভাবে কান্না পায় না। কেন? Because আমরা জানি যে কেঁদে কী হবে, ওই মানুষটা তো কখনোই আসবে না। ইট ওয়াজ ডেস্টাইন্ড, এটা আগের থেকেই লেখা ছিল এই মানুষটার যবে মৃত্যু সে তবে যাবেই, এটা আমরা সবাই জানি। ঠিক সেরকমই তোমার লাইফে যারা যারাই আসে তারা তোমার ইচ্ছেতে না, তার ইচ্ছেতে আসে, আর যায়ও তার ইচ্ছেতে। আর সত্যি কথা বলতে গেলে এটা তার ইচ্ছে না, এটা তোমার কর্ম। তোমার কর্মের অনুযায়ী তোমার লাইফে মানুষরা আসে এবং তারা ততদিন অবধি থাকে যতদিন তার তোমার লাইফে থাকার লেখা আছে। এই ডিউরেশনটাও তোমার কর্মের অনুযায়ী করা হয়। তো প্রত্যেকটা মানুষ আসে জীবনে কিছু না কিছু আমাদের লাইফ লেসন শিখিয়ে দিয়ে যায়। এই মানুষটা যে তোমার জীবনে এখন আছে, এই মানুষটা মেসেজের অপেক্ষা যে তুমি করছো বা কন্ট্যাক্টের অপেক্ষা করছো, আমি বলবো সেই অপেক্ষাটা করো না। কেন কি এই মানুষটা, আমাকে জানিও কমেন্ট করে যারা যারা কার্ড নাম্বার 1 দেখছো, এই মানুষটা খুব বাজেভাবে তোমার সাথে ব্রেকআপ করেছে, তোমাকে প্রচন্ড কষ্ট দিয়েছে, হয়তো চিট করেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলে তোমার সাথে তোমাকে মেবি ইউজ করেছে, তারপরে নিজের মতন করে সে বেরিয়ে গেছে। এবং এটাও হতে পারে যে তোমাদের হয়তো বিয়ে হয়েছিল, সেপারেট হয়ে গেছে কোনো থার্ড পার্সনের জন্য। এখানে থার্ড পার্সনের ইনভলভমেন্টও দেখা যাচ্ছে, আমাকে কমেন্ট করে জানিও। থার্ড পার্সনের জন্য তোমরা আলাদা হয়ে গেছো। এই মানুষটা খুব কষ্ট দিয়েছে তোমার মধ্যে, অনেক তোমাকে অনেক ইমোশনালি তোমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। এই কার্ডটা এটা বলে, ইমোশনালি তোমাকে অনেক সহ্য করতে হয়েছে। এবং আমি তোমাকে বলবো যে আমি আমার চ্যানেলে আরও রিলেশনশিপস নিয়ে ভিডিওস দিই, পারলে সেই ভিডিওসগুলো একটু দেখো, আশা করছি একটু হলেও হেল্প হবে। কেন আমি যেটা তোমাদের মানে যারা কার্ড ওয়ান চুজ করেছে তাদের রিডিংয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মারাত্মকভাবে একটা ইমোশনাল টার্বুলেন্স চলছে লাইফে, কিছুতে এটার থেকে বেরোতে পারছো না, কিন্তু বেরিয়ে যাবে, এটা শিওর যে বেরিয়ে যাবে। কিন্তু তার জন্য তোমাকে একটু চেষ্টা করতে হবে, তোমাকে বুঝতে হবে যে এই মানুষটার সাথে তুমি কখনোই খুশি থাকবে না, ইন ফিউচারেও থাকবে না। এটাকে একসেপ্ট করতে হবে, বুঝতে হবে যেটা তোমার নয় সেটাকে রেখে কোনো লাভ নেই। কেন এসছিল তুমি জিজ্ঞেস করতে হবে, তাহলে আমার লাইফে এলোই কেন? এই জন্যই এসছিল কেন সে তোমাকে কিছু শেখাতে এসছে, কিছু লাইফ লেসন যেটা তুমি পরবর্তীকালে গিয়ে জানতে পারবে যে কেন এই কষ্টটা তুমি পেয়েছিলে, এই কষ্টের উদ্দেশ্যটা কি ছিল, এখন জানতে পারবে না। আর একটা মানুষ হয়তো তোমার অপেক্ষা করছে যে অ্যাকচুয়ালি তোমার ডেস্টাইন পার্টনার, যার সাথে অ্যাকচুয়ালি তোমার থাকার কথা, তুমি তাকে তখনই পাবে যখন তুমি এই কষ্টের থেকে বেরোবে। আর এই কষ্টের থেকে বেরোনোর জন্যে তোমাকে নিজে চেষ্টা করতে হবে, তোমাকে নিজে বুঝতে হবে যে এই রিলেশনশিপের কোনো মানে নেই, যেখানে সেই মানুষটা নিজের মতন করে বেশ ভালোই আছে, তোমার দিকে পাত্তাও দিচ্ছে না, তার সাথে তুমি সম্পর্ক রেখে কি করবে? তো তোমাকে নিজেকে বোঝাতে হবে। যদি তুমি নিজে লড়তে পারো, এটার থেকে বেরোনোর চেষ্টা করো, তাহলে ডেফিনেটলি ইউনিভার্স তোমাকে এটার থেকে বার করবে এবং তুমি তোমার লাইফে সেই মানুষটাকে পাবে যেটাকে তুমি ডিজার্ভ করো। আর এটা হবে। আমাকে কমেন্ট করে জানিও কতটা ম্যাচ করেছে, কেন আমি এখানে সত্যি অনেক heart break, betrayal, depression, separation, divorce এগুলো দেখতে পাচ্ছি। I am sorry আজকে কার্ড নাম্বার ওয়ানের রিডিংটা একটু নেগেটিভ এসছে, কিন্তু আমি সবসময় বলি যে প্রত্যেকটা নেগেটিভ জিনিসের ভেতরে কিছু পজিটিভ জিনিস লুকিয়ে থাকে। একদিন তুমি নিজে বলবে যে ভালোই হয়েছে এই মানুষটা আমার জীবনে আর আসেনি। এটা হবে, এটা গ্যারান্টেড। তো চলো এবার কার্ড নাম্বার 2 রিড করব। ওকে, সো যারা যারা কার্ড নাম্বার 2 চুজ করেছো তাদের রিডিংটা করব। এই রিডিংটা একটু পজিটিভ হয়ে দেখো, আশা করছি পজিটিভ রেজাল্ট আসবে।
Okay, so card number 2 এটা এসছে, দেখা যাক। 10 অফ সর্ডস। কার্ড 1-এ এসছিল 3 অফ সর্ডস, আর কার্ড 2 এসছে 10 অফ সর্ডস। যারা যারা কার্ড নাম্বার 1 দেখেছো তারা কার্ড নাম্বার 2টাও দেখতে পারো। মারাত্মকভাবে আজকে ম্যাচ করেছে, দুটো রিডিংই সেম এসছে, অলমোস্ট সেম। ওটা 3 অফ সর্ডস ছিল, এটা 10 অফ সর্ডস। তো এই কার্ডটা কি বলে চলো দেখা যাক। দেখো, কার্ড নাম্বার 2 যারা যারা সিলেক্ট করেছো, এখানে বিষয়টা হচ্ছে যে যদি এই প্রশ্নটা করো যে এই মানুষটা তোমাকে contact করবে কিনা, তো এই মানুষটা তোমাকে contact করতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে না অনেক ব্যাপার আছে। এই মানুষটার কোথাও না কোথাও এটা মনে হয় যে এই সম্পর্কতে আর কিছু বাকি নেই, it's over. কোথাও না কোথাও এই মানুষটা সেইভাবে আর তোমাকে নিয়ে ফিল করছে না। শুনতে খারাপ লাগবে, কিন্তু যেটা আমি কার্ড নাম্বার 1-এও বললাম যে অনেক সময় কিছু মানুষ আমাদের জীবনে আসে, তারা হয়তো আমাদের অনেক কষ্ট দেয়, জীবনটাকে তছনছ করে, জীবনটাকে চেঞ্জ করে তারা চলে যায়। কিন্তু এই মানুষটা আমাদের জীবনে কেন এসেছিল? মানুষটা এসেছিল আমাদের কিছু শেখাতে। কি শেখাতে সেটা তুমি এখন বুঝতে পারবে না, পরবর্তীকালে গিয়ে তুমি জানতে পারবে যে এই কষ্টের উদ্দেশ্যটা কি ছিল। একদিন তুমি তোমার প্রশ্নের উত্তরগুলো পাবে, আর তোমার তখন মনে হবে যে ভালোই হয়েছিল এই মানুষটা আমার জীবনে আর কন্টিনিউ করেনি। তো এখানে এরকমই একটা জিনিস দেখা যাচ্ছে যে এই মানুষটা এই সম্পর্কটাকে আর সেভাবে কন্টিনিউ করতে চায় না। মেবি তোমাকে contact করবে, তোমার সাথে কথা বলার চেষ্টা করবে, তোমার মনে হবে যে ও হয়তো আবার আমার লাইফে ফিরে আসতে চাইছে, তোমার ইলুশনস হবে যে হয়তো ফিরে আসতে চাইছে, হয়তো ও এখনো আমাকে ভালোবাসে, তাই জন্য আমাকে contact করার চেষ্টা করছে। কিন্তু যেটা কার্ডে এসছে আমি তোমাকে সেটাই বলবো যে এই মানুষটার ভেতরে এই সম্পর্কটাকে নিয়ে আর কোনো আশা নেই, ওইটাতে গিভ আপ করে দিয়েছে। হয়তো তোমাদের রিলেশনশিপে অনেক চ্যালেঞ্জেস ছিল, ভেবেছে দূর এটা নিয়ে আর এগিয়ে কোনো লাভ নেই, এতে কিছু আর হবে না, মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ওই রিলেশনশিপটাকে অনেক ডিসঅ্যাপয়েন্টেড, কোনো আশা দেখতে পারছে না। আর অ্যাজ সাচ ও সেরকমভাবে কোনো চেষ্টাও করবে না, কিন্তু contact করতে পারে, নো ডাউট তোমাকে contact করতে পারে, কিন্তু এর চেয়ে বেশি এখানে খুব একটা কিছু দেখা যাচ্ছে না। আজকে রিডিং 1 2 দুটোই এরকম এসছে, আর মোরালেস সিমিলার এসছে যে হয়তো এটা এখন শুনে তোমাদের অনেক খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করো যেটা হয় সেটা ভালোর জন্যে হয়। হয়তো কোনো অন্য মানুষ, তোমার মনের মতন একটা মানুষ তোমার হয়তো অপেক্ষা করছে, তাই জন্য এই গল্পটা শেষ হওয়া খুব দরকার। তাই তার উপরে বিশ্বাস রাখো, বিশ্বাস রেখে এগিয়ে যাও। উনি তোমার জন্য কখনোই খারাপ প্ল্যান করবে না, এটা একদম গ্যারেন্টেড, এটা শিওর। শুধু তোমাকে তার উপরে বিশ্বাস রাখতে হবে, তার এই এন্টায়ার প্রসেসের উপরে বিশ্বাস রাখতে হবে। তো বিশ্বাস রেখে এগিয়ে যাও। কেন এর সাথে তুমি যদি কন্টিনিউ করতে যাও না, তাহলে তুমি পরে গিয়ে আরও বেশি কষ্ট পাবে, তুমি পরে গিয়ে আরও বেশি কষ্ট পাবে, যে তোমাকে আরও কষ্ট দেবে যদি তুমি কন্টিনিউ করো। তুমি যদি এখন থেকে নিজেকে না ঠিক করো তাহলে তোমাকে আরও কষ্ট দেবে। তাই নিজেকে একটু শক্ত করো, মনের জোরটা একটু বাড়াও আর পজিটিভ থাকো। যা হবে সেটা তোমার ভালোর জন্যই হবে। I am really sorry, আজকে দুটো রিডিংই একটু নেগেটিভ বেরোলো, কিন্তু এটাই কার্ড এসছে। আমি কতটা ঠিক কতটা ভুল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, নিজের মতামতটা রেখো। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো এবং আমার চ্যানেল Sathe Sumanta কে সাবস্ক্রাইব করো। আর একটা কথা বলবো, যারা যারা ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটা দেখছো, tarot reading দেখছো, তাদের আমি এটা জানাতে চাই যে আমরা আরও অনেক রকমের videos, relationships related, relationship problems related videos বানাই আমি, তো সেটা এই চ্যানেলে আছে, সেই ভিডিওসগুলো দেখো। আশা করছি কিছু হেল্প ডেফিনেটলি হবে। সবাই ভালো থেকো, পজিটিভ থেকো।